শিলচর শহর সহ জেলার বিভিন্ন রাস্তায় বেহাল দশার বিরুদ্ধে শিলচরে বিক্ষোভ মিছিলের আয়োজন করে ছাত্র সংগঠন এআইডিএসও, যুব সংগঠন এআইডিওয়াইও, মহিলা সংগঠন এআইএমএসএস।
করতে হবে, করতে হবে। এই দাবিতে আন্দোলন দিকে দিকে গড়ে তুলুন, গড়ে তুলুন।
বুধবার শিলচর শহরের উকিলপট্টি থেকে বের হয়ে central road, Shillongpatti park road হয়ে জেলা আয়ুক্তের কার্যালয়ের সামনে পৌঁছায়। সেখানে পৌঁছে আন্দোলনকারীরা ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল কলেজ, রাঙেরখাড়ি থেকে সোনাই রোড, মেডিকেল কলেজ থেকে দুয়ারবন্দ, বিলাইপুর, শিলচর কালাইন, শিলচর করিমগঞ্জ ইত্যাদি সড়ক দ্রুত নির্মাণের দাবিতে এবং গুরুত্বপূর্ণ সড়কগুলি মেরামতের ক্ষেত্রে রাজ্য সরকার পিডব্লিউডি, এনএইচআই, ডিসিএল বিভাগের উদাসীনতা, নিষ্ক্রিয়তা ও অবহেলার বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। সড়কগুলির পূর্ণ সংস্কারের কাজ অবিলম্বে শুরু না করা হলে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে, এমনটাই গোটা জেলায় সর্বাত্মক বন্ধ পালনের ডাক দেওয়া হবে বলেও হুঁশিয়ারি ছুড়ে দেন আন্দোলনকারীরা।
সুধী শিলচরবাসী, আপনারা লক্ষ্য করছেন যে দীর্ঘ অনেক দিন যাবতই দফায় দফায় আন্দোলন চালাচ্ছে কিছু ক্লাব, সংগঠন এবং পলিটিক্যাল পার্টি এসইউসিআই সহ ডিএসও, ডিওয়াইও, এআইএমএসএস তার শাখা সংগঠনগুলো লাগাতার প্রতিবাদ জানিয়ে যাওয়া যাচ্ছে যে আজকে শিলচর শহরের বর্তমান মূল সমস্যাটা হচ্ছে কোথায়, যে শুধু সরু রাস্তা দেখা যাচ্ছে আর কোথাও কোনো দুই সাইডে কিছুই নাই, শুধু আছে কি হাঁটু সমান জল, নর্দমাতে অজস্র মশা ডিম পাড়ছে, তার থেকে জার্ম হচ্ছে, এখানেই সমস্ত জাবরা আবর্জনা সমস্ত কিছু জমা করা হচ্ছে। আজকে রাঙ্গির খাল নিয়ে দশ বছর আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, কর্ণপাত করা যাচ্ছে না। আপনারাই বলুন, আমরা আজকে প্রশাসনকে জিজ্ঞেস করতে এসেছি যে তাদের শরীরের চামড়া কতখানি ভারী, তারা তাদের কর্ণগোচরে কোনো কথাই নেওয়া যাচ্ছে না, তারা শুনতে রাজি নয়। রাঙ্গির খাল, সিঙ্গির খাল খনন করা তো দূরের কথা, সাইডে একটা ওয়াল দিয়ে সেই ভেসে উঠেছে মাটি, তার মধ্যে পলিথিন ভরা, নিষ্কাশনটা কোথায় হলো? এই যে আমরা লাগাতার যে আন্দোলন চালিয়ে যাচ্ছি, এই শিলচরবাসী জনগণ কি পোকা মাকড় না মাছি মশা না মানুষ?
বন্ধুগণ, আমরা আজকে প্রশাসনকে বলবো যে অতি সত্বর যদি এই রাস্তাঘাট, রাস্তার দুপাশে ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু করে একেবারে মেডিকেল কলেজ পর্যন্ত, এদিকে সোনাই রোড, এদিকে তারাপুর, তারপরে আপনার national highway, Vivekananda road, college road, কোন রোড বাকি আমাদের দেখিয়ে দিক। আমরা সমস্ত সার্ভে করে দেখেছি, স্কুল কচি কচি ছাত্রের গাড়ি পাল্টে গেল, তারা আহত হলো, তবু তারা কর্ণগোচরে যায় না, তবু তারা কোনো সাড়া দিচ্ছে না। এর মানে কি হতে পারে? কি হতে পারে তার মানে? আর আমরা এগুলো সহ্য করে করে দেখবো নাকি তাকিয়ে? কিন্তু ইলেকশনের আগে যখন রোড শো হয়েছিল, অমিত শাহ যেদিন আসবে খবর পাওয়া গেছে রোড শোর জন্য, তার এক রাত্রে সমস্ত শহরের একেবারে প্যাচওয়ার্ক করে সমস্ত শহরকে ঝকঝকা করে দেওয়া। এটা মানে কি? যে আমাদের ভোট চাই। আমরা বিশাল কাজের লোক। এক রাত্রে যদি সমস্ত শহরের প্যাচওয়ার্ক করে ঝকঝক করে দেওয়া যায়, এক ফসলা বৃষ্টিতেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নষ্ট করার অধিকার কে দিয়েছে তাদের? উত্তর দিতেই হবে। কে দিয়েছে? যারা প্যাচওয়ার্ক করেছে এই সরকারকে কে দিয়েছে? এই দেশটা কি জনগণের না এই দেশ চামচাদের? এই চামচারা যে এই কাজটা করলো তার উত্তরটা কে দেবে? তাদেরই তো দিতে হবে। আমরা কি ছেড়ে দেব? জনগণ কি ছেড়ে দেবে? কখনো ছাড়বো না আমরা। আমাদের উত্তর দেওয়া চাই। আমরা জিজ্ঞেস করব যে যদি ইমিডিয়েটলি অতি সত্বর যদি শিলচর শহরে এই নালা নর্দমা নিষ্কাশন এবং খালবিল নিষ্কাশন করে জল নিষ্কাশন না করা হয় এবং রাস্তার যে দুরবস্থা, রাস্তার দুপাশে শুধু এই জল কাদার মধ্যে বাইক গাড়ি পার্কিং করা হচ্ছে, এটা কি কথা? মানুষ হাঁটবে কোথা থেকে? ওদের মাথার উপর দিয়ে না রাস্তা দিয়ে, ফুটপাত দিয়ে? ফুটপাত জ্যাম করে আছে, চোখে লাগে না? দেখছে না এরা? উত্তর দিতে হবে। আপনারা সবাই আসুন, সবাই যোগ দিন এই আন্দোলনে। আমরা দীর্ঘস্থায়ী আন্দোলন চালিয়ে যাব এবং উত্তর আমরা ঠিক নিয়ে নেব।
সংগঠন অল ইন্ডিয়া ডিওয়াইও এবং মহিলা সংগঠন অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠন যৌথ উদ্যোগে আজকে আমরা শিলচর শহর সহ কাছাড় জেলার বিভিন্ন রাস্তাঘাট যে ভয়ঙ্কর রূপ নিয়েছে তা প্রতিদিন বিভিন্ন অ্যাক্সিডেন্ট, বিভিন্ন জনমানুষ তার শিকার হচ্ছেন। বিভিন্ন সংগঠন ইতিপূর্বে সেই রাস্তার ভগ্নদশার বিরুদ্ধে আন্দোলন করেছে, কিন্তু বড় দুঃখের বিষয় যে আমাদের সুশাসন, সুদেশ গঠনের যে প্রতিশ্রুতি নিয়ে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার গঠন হয়েছিল, সেই মোদিজির এবং হেমন্ত বিশ্ব সরকারের সেই রাজ্য সরকার আমরা আজ হাড়ে হাড়ে সমস্ত জনগণ টের পাচ্ছি যে রাস্তার হাল বিন্দু মাত্র ঠিক করতে পারছে না। তাই আজ বাধ্য হয়ে আমরা এই তিন সংগঠন যৌথ উদ্যোগে আজকে এই মেমোরেন্ডাম দিচ্ছি। কিন্তু আমাদের এই মেমোরেন্ডামই শেষ নয়, আমরা আলটিমেটম দিয়ে প্রতি পর মুহূর্তে আমরা এক ভয়ঙ্কর এবং সমস্ত জনগণকে সঙ্গে নিয়ে আমরা দীর্ঘস্থায়ী আন্দোলনের দিকে পা বাড়াবো, যদি সরকার এবং প্রশাসন সেই রাস্তাঘাটের ভগ্ন অবস্থার হাল যদি না ফিরায়।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।